স্কুলের মূল গেট দখল করে সবজি বাজার, রাস্তার নাজেহাল অবস্থা। এটি একটি সরকারি স্কুল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব মাধ্যমিক বিদ্যালয়। এ পথ দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে, কেউ কর্মস্থলে যায়, কেউ বা স্কুল কলেজে। পাশেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি মহাবিদ্যালয় নামক একটি কলেজ, এবং এখানে দেখছেন অটো স্ট্যান্ড, চায়ের দোকান, বাজার, ফুটপাত নেই বললেই চলে, রাস্তা দখল করে বাজার, যা রাস্তাকে নোংরা করে ফেলে। স্কুলের ছাত্রছাত্রীরা যখন স্কুলে যায় তারা নোংরা একটা পরিবেশের মাধ্যম দিয়ে যায়। এখানে দেখছেন কিছু ময়লা পানি, নোংরা, যাতে ডেঙ্গু মশা ডিম পাড়ে এবং ডেঙ্গু মশার জন্ম হয়। এই ভ্যানগুলো অনেক দিন যাবৎ এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে রাস্তা দখল করে, যা দেখার এবং বলার মতো কেউ নেই। এই এলাকাবাসী এবং এই স্কুল কলেজের কোমলমতি শিক্ষার্থী ছাত্রছাত্রীবৃন্দের দাবি, এই রাস্তা তারা সুন্দর একটা পরিবেশ চায়, পরিষ্কার পরিচ্ছন্নতা চায়। প্রশাসনের কাছে দাবি রইল এবং এলাকার জনপ্রতিনিধিদের কাছে দাবি রইল, তারা যেন এই বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখে।